ইন্ডিয়া থেকে যে ফেন্সি ডিলটা আসে, এই ফেন্সি ডিলটা কিন্তু অগদেশে খায় না, ওরাই আমগো দেশের জন্যই পাঠায়।
দেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। যদি দুর্নীতিটা কমায় আনা যেত আর কোনো সমস্যা নেই।
থানা গেলে দেখবেন ওসি রুমটা খুব সুন্দর, কিন্তু এরপরে আর কারো থাকার কোনো উপায় নেই। আমাদের এখানে সব ওই বসের একটা রুম আছে খুব সুন্দর, তারপরে এগুলি অবস্থা একেবারেই খারাপ থাকে। আমরা দায়িত্ব নেওয়ার পর আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। যে নিয়ে আমার আত্মীয় হয়তো কোনো দিন দেখে না, সে এখন আমার আত্মীয় হয়ে গেছে। বন্ধু বান্ধবের সংখ্যা কিন্তু বাইরে গেছে। এই জন্য অনেক সময় আপনার কাছে যে রিকোয়েস্ট করবে যে আমি তো অমুকে স্বরাষ্ট্র উপদেষ্টার আত্মীয়, আমার এটা পেলে। আমি এটার ক্ষেত্রে একটা ইনস্ট্রাকশন আমি আগেও দিয়েছি, আপনাকে সাংবাদিকদের সামনেও বলছি, প্রথমবার গেলে চা বিস্কুট একটু খাওয়াই দেন, দ্বিতীয়বার পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিয়েন।